সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এই হাটটি ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী হাট, খোচাবাড়ি হাট। এই খোচাবাড়ি হাটটি ঠাকুরগাঁ সদর থানা সংলগ্ন একটু দূরে এই হাটটি মূলত বসে আর কি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে তো একটু ছোট আকৃতির বসে, কারণ শনিবারে বিখ্যাত দিনাজপুরের কাহারোল হাট, ওখানেই মূলত গরু নিয়ে যায় অনেকেই, এবং মঙ্গলবারে এই হাটটি একটু বড় আকৃতির হয়। তো আজকে আমরা আপনাদের এই হাট থেকে যে সকল ক্রস জাতের একটু মোটা তাজাকরণ গরু আর কি, ক্রস জাতের যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো। দর্শক চলেন আমরা একটু ভিডিওগুলো দেখে আসি এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। এই যে এ পাশে একটা গরু দেখছি, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ক্রস জাতের? কি জাতের গরু এটা আপনার? আচ্ছা আচ্ছা, এটা কতদিনের মতো বয়স হয়েছে? দাঁত হয়েছে কি?
না, দাঁতে না কর।
এখনো দাঁত হয় নাই।
না না,
আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা দাম এটা?
ছাপান্ন।
ছাপান্ন। কত পর্যন্ত বলছে এটা?
পঞ্চাশ পর্যন্ত বলছে।
পঞ্চাশ পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছেন এই গরুটি পঞ্চাশ হাজার টাকা দাম ওনাকে বলে। বেশ সুন্দর টাইপের গরু, উঁচা লম্বা। আচ্ছা, আর কত হলে এটা বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে বলবেন, হ্যাঁ, বেশি চাওয়ার দরকার নাই।
একান্ন বান্ন হইলে বিক্রি করবো।
একান্ন বাউন্ন হাজার হলে বিক্রি করে দেবে। অনেক লম্বা চওড়া গরুটি আর কি দেখছেন, অনেক সুন্দর গরু আর কি। আচ্ছা, এই যে এ পাশে আমরা আরেকটি দেখছি, ভাই এটা আপনার? আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন কি শক্তিমান গরু, একাই সামলাতে পারছে না। আচ্ছা, এটা আপনার না ভাই? কতদিনের মতো বয়স? সতেরো আঠারো মাস। দাঁত তো হয় নাই। চাচ্ছেন কত টাকা এটা? ছাপ্পান্ন। কত বলছে?
আটচল্লিশ পঞ্চাশের মতো।
আটচল্লিশ পঞ্চাশ বলছে। আর কিছু হলে হয়তো বা দিয়ে দিবে। ভাই আপনাকে নিতে আসেন? এটা নিতে চাচ্ছেন? কোথা থেকে আসেন?
ঠাকুরগা।
ঠাকুরগাঁ থেকে। কয়টা নেবেন?
নিব দুই চারটা।
দু চারটা নিলেন কয়টা?
ইজি পাঁচটা।
পাঁচটা নেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কি খামার করবেন না আবার বিক্রি করবেন?
না, বেচা।
আবার কোন হাটে নিয়ে যাবেন এগুলো নিয়ে?
এক মরদ।
নেকমরদে। নেকমরদ হাট কি বেশি এখান থেকে দাম বেশি ওখানে?
জি, ওখানে পার্টি আসে বেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে ওখানে পার্টি আসে, বাইরে থেকে আসে, এই খোঁচাবাড়ি হাট থেকে নিয়ে উনি নেকমরদে বিক্রি করবে। আচ্ছা, এটা দাম কত বললেন আপনি?
হ্যাঁ, চারশো।
কত বললেন আপনি? কত বলছেন?
যেটা কইছি না, দাম নেবো সাতচল্লিশ টাকা।
দর্শক এই যে ওনাদের মধ্যে দাম দর হচ্ছে একটা আর কি।
নেবা
কত কত বললেন ভাই?
সাতচল্লিশ।
সাতচল্লিশ বলছে। আর আপনার সর্বশেষ ভাই? তিপ্পান্ন। এই যে দর্শক সাতচল্লিশ উনি বলছে, আর উনি তিপ্পান্ন হাজার ছাড়া দিবে না। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার না? ক্রস।
হুম,
চাচ্ছেন কত?
চাচ্ছি তো ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত বললো?
পঁয়তাল্লিশ।
আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমার চাওয়া আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক দেখেন, আটচল্লিশ হাজার হলে উনি এটি বিক্রি করবে আর কি। আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে আনুমানিক?
এটা বয়স পুরাপুরি দুই বছর।
দুই বছরের মতো। এগুলো তো অনেক উঁচা লম্বা হবে না? এই যে এ পাশে দেখছি আমরা কিছু গরু, সবগুলো শাহি ক্রস জাতের গরু এবং অনেক উন্নত মানের গরু। এই যে যেটা দেখছি, এটা কি জাতের ভাই?
খরচ অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান। চাচ্ছেন কত?
ষাট হাজার,
বললো কত?
পাঁচপান্ন বাহান্ন
পাঁচপান্ন বাউান্ন বলে। এই যে দেখেন, বেশ সুন্দর টাইপের। দাঁত হয়েছে কি?
না আগর
আগর। কত হলে বিক্রি করবেন?
আটান্ন উনষাট, আটান্ন উনষাট হলে বিক্রি হবে।
হুম, আটান্ন উনষাট হলে বিক্রি করবে। দর্শক দেখছেন, এই যে আটান্ন উনষাট হলে বিক্রি করবে। এ পাশে আরেকটা দেখছি ভাই, এটা আপনার? এটা কি জাত?
যা
খরচ খরচ।
খরচ খরচ
ক্রস। আচ্ছা, এটা দাঁত হয়েছে কি?
না ঘর আছে,
আগর আছে। চাচ্ছেন দাম কত?
দাম ষাট।
ষাট।
আর এবারে যেটা যেটা চাহে ওইটা চাক, আটচল্লিশ চাহে আটচল্লিশ
বলছে কত? বলছে কত?
চল্লিশ।
চল্লিশ।
না না চল্লিশ না,
কত বলছে?
চল্লিশ না, পাঁচপান্ন
পাঁচপান্ন বলছে। এই যে দর্শক দেখেন, এ গরুটি পঞ্চান্ন হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, বিক্রি করবেন না? না, কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন বিক্রি হইল।
ছাপ্পান্ন হলে বিক্রি করে দেবে। এই যে দর্শক, বেশ সুন্দর টাইপের গরুটি ছাপ্পান্ন হাজার হলে উনি বিক্রি করবে। আমরা এই খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের যে সকল উন্নত মানের গরু আর কি, ক্রস বা ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুর বাজারে বর্তমানে উপস্থিত আছে এবং এগুলো দাম জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, বা এটা কি আপনার? কি জাত এটা?
ছাগল
শাহিওয়াল। বেশ অনেক উঁচা লম্বা আর কি, দেখছেন। এই যে দেখেন গেট আপটা কি বেশ সুন্দর টাইপের। আচ্ছা, বয়স দাঁত হয়েছে কি?
না না আগর
এখনো দাঁত হয় নাই। কতদিনের মতো বয়স হতে পারে?
ছয় মাস,
ছয় মাসের মতো। চাচ্ছেন কত?
চারটি সত্তর,
সত্তর। দশক সত্তর হাজার টাকা চাওয়া দাম ওনার। কত পর্যন্ত বলছে?
ছাপান্ন,
ছাপ্পান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে দিবেন আপনি, বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। এ দর্শক দেখছেন, এই গরুটি পঁয়ষট্টি হাজার হলে উনি বিক্রি করবে। খোঁচাবাড়ি হাটের বিশেষ আকর্ষণ বলা যায় আর কি, অনেক সুন্দর টাইপের গরু। আচ্ছা, এই যে এ পাশে একটা গরু দেখছি ভাই, এটা আপনারা কি জাতের গরু?
এটা আমাদের, এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। মাথাটা এত বড়, মাথা তুলনায় দেহটা তো অত বড় না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় তো বড়।
গরুটা তো অনেক বড়, মাথাটা আরো বড়। দর্শক দেখাই আপনাদের এই সামনের অংশটা দেখেন কি ভয়ঙ্কর হয়ে আছে, বিশাল গরু। এটা তো অনেক বড় হয় না?
অনেক বড় হবে এটা।
অনেক বড় হবে না, আপনার সমান প্রায় উচ্চতা হবে।
হ্যাঁ,
চাচ্ছেন দাম কত এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কত বললো?
দাম বলতেছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। দিবেন না। কত হলে বিক্রি করবেন?
ষাট পার হলে দিয়ে দিব।
ষাট পার হলে দিয়ে দেবে। এই যে দুই দাঁত বয়স এই গরুটি, ষাট পার হলে বিক্রি করবে উনি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
কি জাত? কি জাতের এটা?
জাত করস,
ক্রস। কত দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। বলছে কত?
দাম বলছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এই যে দর্শক দেখছেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম বলে এই গরুটি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
সত্তর এক দুই হাজার কম হলে বিক্রি করবো।
সত্তর এক দুই হাজার কম হলে, অর্থাৎ আটষট্টি বা সাতষট্টি হাজার হলেই এনে ছেড়ে দেবে। এই যে আমরা এখন খোঁচাবাড়ি হাট থেকে যে সকল উন্নত মানের গরু, ষাঁড় গরু, শাহিওয়াল বক ষাঁড় গরুগুলো, এগুলো দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার না? কি জাত এটা?
এটা দেশি ক্রস,
দেশি ক্রস, মানে ক্রস এবং দেশি মিক্স আছে।
Mix mix.
আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন দাম কত?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাঁত হয়েছে কি?
দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে ছেড়ে দেবে উনি। এই যে দর্শক দেখেন, ষাট বাষট্টি হলে গরুটি উনি বিক্রি করবে। আমরা এই খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন দর্শক। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন বয়স? দাঁত হয়েছে কি?
আগর আছে এখনো।
এখন আগর, এখনো দাঁত হয় নাই, তাহলে তো অনেক উঁচা লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু লম্বা।
আচ্ছা, কত পর্যন্ত বলছে চাচ্ছেন?
সাতান্ন আটান্ন বলতেছে।
সাতান্ন আটান্ন বলছে আপনাকে, দিবেন না?
না, পঁয়ষট্টি।
কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। এই যে দর্শক দেখছেন, পঁয়ষট্টি হাজার হলে উনি বিক্রি করবে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, বা এটা কি আপনার?
হুম,
আপনার না? এটা বাড়ির না ব্যবসা?
বাড়ির।
বাড়ির। বেশ অনেক উঁচা লম্বা হয়েছে, অনেক মোটা তাজা। কি জাত এটা?
এটা শাহওয়াল।
শাহিওয়াল। এর মাঝখানটা আবার বসা কেন?
হয়
এটা হয় কিছু কিছু গরুর। এই যে দেখছেন, কতদিনের মতো বয়স হয়েছে?
নয় মাস।
নয় মাস। চাচ্ছিলেন কত এটা?
সত্তর।
সত্তর। অনলি নয় মাস। এই নয় মাসে দেখছেন এর গেট আপটা কি হয়েছে, দেখায় আপনাদের গরুটি। আচ্ছা, কত বলছে? ষাট একষট্টি। দর্শক দেখেন, ষাট একষট্টি বলছে, দিবে না, আর কিছু হলে হয়তো বা বিক্রি করে দেবে। আমরা এই খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের যে সকল শাহিওয়াল টাইপের ষাঁড় গরু, এই শাহিওয়াল টাইপের ষাঁড় গরু বা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। দর্শক, আমরা প্রতিনিয়ত নতুন নতুন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই নতুন নতুন হাটে ভিডিও দেওয়ার জন্য আমরা বর্তমানে এই খোচাবাড়ি হাটে এসেছি, যেখানে অনেক দূরে আমরা অবস্থান করছি বর্তমানে। তো আপনারা কি ধরনের ভিডিও চান, কোন হাটে ভিডিও চান সেটা আমাদের কমেন্টে জানাবেন। আমরা সেক্ষেত্রে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো। যে এ পাশে দেখছি ভাই, এটা কি কি জাত ক্রস? এটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম তো আছে যে এক লাখ
এক লাখ জোড়াটাই। কত বললো?
বলতেছে আশি।
আশি হাজার। এই যে দর্শক দেখছেন, এই জোড়াটাই আশি পঁচিশ হাজার টাকা দাম বলে ওনাকে, এক লাখ টাকা চাওয়া দাম। বয়স দাঁত হয়েছে?
একটা দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দাঁত হয় নাই। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ
বিক্রি করবেন কত হলে?
বলেন, আপনি বলেন।
আমরা ইন্টারনেটে দেবো, এই জন্য আপনি একটু লাভ রেখে বলবেন আর কি।
লাভ কোনটা দিবেন? এক লাখ একটা দিবেন।
এক লাখ টাকা চাই উনি আর কি, এক লাখ হলে বিক্রি করবে এমনটা বলছে আমাদের।